মাত্র বিবাহ করেছেন, মৃত্যু আপনার দরজার মধ্যে কড়া নাড়তেছে। আপনি যদি বলেন আমাকে একটু সময় দেন, আমি বাসর ঘরটা শেষ করে নেই, মৃত্যু বলে না না না, তোমার পৃথিবীর মধ্যে থাকার অধিকার নাই, মৃত্যু তোমার চলে এসেছে। মৃত্যু কখনো দেখে না কে আল্লাহর বিধান পালন করলো আর কে আল্লাহর বিধান পালন করলো না। এই জন্য মৃত্যু কারো সাথে খাতিল করে না, কারো সাথে বন্ধুত্ব করে না। কুরআনুল কারীমের মধ্যে মউত শব্দ দিয়ে মৃত্যুর আলোচনা এসেছে। আবার কুরআনুল কারীমে সাকারাত শব্দ দিয়ে মৃত্যুর আলোচনা এসেছে। পৃথিবীর মধ্যে প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করতে হবে, করেছে। ভবিষ্যতে যত প্রাণী দুনিয়ার মধ্যে আসবে প্রত্যেক প্রাণী অবশ্যই মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই, গ্রহণ করছে, ভবিষ্যতে অবশ্যই গ্রহণ করবে। মৃত্যু থেকে কোনো মানুষ রেহাই পাবে না। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার আদেশ যখন তার উপর চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে যায়, মৃত্যু যখন নির্ধারিত হয়ে যায়, মৃত্যু কারো সাথে বন্ধুত্ব করে না, মৃত্যু কারো সাথে ভালোবাসার বন্ধন তৈরি করে না। পৃথিবীর মধ্যে কোনো নবী কেউ আল্লাহ তাআলা মৃত্যুর যখন সময় শেষ হয়ে গিয়েছে, মৃত্যু যখন চলে এসেছে, এক সেকেন্ড কাল ক্ষেপণও করা হয় না। আপনি যদি বলেন মাত্র বিবাহ করেছেন, মৃত্যু আপনার দরজার মধ্যে কড়া নাড়তেছে, আপনি যদি বলেন আমাকে একটু সময় দেন, আমি বাসর ঘরটা শেষ করে নেই, মৃত্যু বলে না না না, তোমার পৃথিবীর মধ্যে থাকার অধিকার নাই, মৃত্যু তোমার চলে এসেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যখন আল্লাহ তাআলা হায়াত নামক নিয়ামত শেষ করে দিয়েছেন, মৃত্যুর ফেরেশতা যখন তার কাছে এসেছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে একটা থাপ্পড় দিয়েছিলেন, চোখ ফেলে দিয়েছেন। আজরাইল গিয়ে বলল, মালিক রে, তোমার কি এমন বান্দার কাছে আমাকে প্রেরণ করেছ, তোমার বান্দা আমার চোখ তুলে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আজরাইল রে, তুমি কি জানো না তিনি তো আমার বন্ধু, তুমি যে তার কাছে গিয়েছিলাম তার কাছ থেকে অনুমতি নিয়েছো কিনা? বলে না, তার কাছ থেকে তো অনুমতি নেই নাই।
বলে প্রত্যেকের কাছে যাইবা, অনুমতি লাগবে না, তবে আমার মাহবুব বান্দা যারা রয়েছে, আমার বন্ধু যারা রয়েছে, তাদেরকে প্রথমে পারমিশন নিবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজরাইলকে দেখলেন, আজরাইলকে বললেন, আজরাইল রে, প্রথম আসলা, চোখ ফেলে দিয়েছিলাম, এখন আবার কেন এসেছ? আজরাইল বলল, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন, আপনার হায়াত নামক নিয়ামত শেষ হয়ে গিয়েছে, তবে আল্লাহ আপনাকে একটা সুযোগ দিয়েছেন, একটা গাদার পিঠে যদি আপনার হাতটা রাখেন, এই হাতের নিচে যতগুলো ফসম পড়বে ততদিন পর্যন্ত আপনি দুনিয়ার মধ্যে জীবিত থাকবেন। মুসা বলল, এরপরে কি হবে? বলে এরপরে মৃত্যু হবে। কয় মৃত্যু হলে কি হবে? কয় মৃত্যু হলে আল্লাহর সাক্ষাৎ পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? বলে এই কারণেই তো আমি তোমাকে থাপ্পড় দিয়েছি, কারণ আমি তো আল্লাহ তাআলাকে দেখার জন্য, সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা আমার সাথে কথা বলতেন, আল্লাহকে বলেছিলাম, মালিকেরে তোমার কথা এত সুন্দর, না জানি তোমাকে দেখতে কত জানি সুন্দর, ও আল্লাহ আমাকে একটু দেখা দাও। আল্লাহ আমাকে দেখা দেয় না, এই জন্য আমি চিন্তা করলাম আল্লাহর সাথে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে গিয়েছি। তুমি যদি বলতে আমি আল্লাহর সাথে দেখা করতে পারবো, তাহলে তো তোমার উপর আমি খেপে যেতাম না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, এখনই আমার জানটা কবজ করে নিয়ে যাও, আমি আর বেশি দিন থাকতে চাই না। সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ হয়ে গিয়েছে। বোঝা গেল পৃথিবীর মধ্যে কোনো মানুষ চিরস্থায়ী থাকতে পারবে না, প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে না নাই? হযরত মুসা তিনি আল্লাহর সাথে দেখ কথা বলতেন, কালিম বানিয়েছেন আল্লাহ, সরাসরি কথা বলতেন, তবে কোনোদিন আল্লাহকে দেখেন নাই। আমাদের বাড়ির পাশে ছেলে একটা বিয়ে করেছে, খুব হ্যামস্যাম। তো বিয়ে করেছে, এলাকার সব মানুষ কয় এমন বিয়ে করেছে, বউ হচ্ছে সবচেয়ে বেশি কালা, সবচেয়ে বেশি কি কালা। তা আমার সাথে একদিন দেখা হয়েছে, তা আমি এমনি দুষ্টামি করে বললাম, কি রে তুই নাকি ঠকজস, তুই নাকি ঠকজস? কয় ঠকজি আর যাই হয়েছি তখন তো বুঝতে পারি না, এখন সে না বুঝি। তো সমস্যা কি হয়েছিল?
কয়েকদিন হঠাৎ করে মিস কল আসছিল। তো মিস কল আসার পরে আমি ফোন ব্যাক করে দেখলাম যেন কথা কয়ে ভালোই লাগে। তা আমি কথা বলতে বলতে একদিন বললাম যে আমি তোমাকে দেখতে চাই। না না, আমি যেই কালার, আমাকে দেখলে তোমার পছন্দ হইব না, এই জন্য দেখা দেওয়া যাবে না। তা আমি মনে মনে ভাবলাম সে হয়তো এত সুন্দরী, আমার সাথে একটু অভিমান করতেছে। কি করতেছে? দেখার আগ্রহ আরো বেড়ে গেল। কিছুদিন পরে বলল, ল আমরা একটু দেখা করি। কয় না না, আমি পর্দা করি, দেখা করা যাবে না, দেখা করলে একবারে কাজী অফিস। দীর্ঘদিন আগ্রহ বেড়ে গেছে। কাজী অফিস গিয়ে দেখে হাত মৌজা, ফাও মৌজা, মুখের মধ্যে মেকআপ দিয়ে আসছে, বিয়া শাদী হয়ে গেছে। বাড়িতে গিয়ে যখন মেকআপ ধুইছে দেখে জন্মের কালা, জন্মের কি কালা। এই জন্য মানুষের সাথে কথা বললে মানুষের কণ্ঠের প্রেমে পড়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন রবের সাথে প্রেম করেছেন যে রব পৃথিবীর সমস্ত সৌন্দর্য দান করেছে। সেই রবের কথা আরো মিষ্টি মধুর না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে দীর্ঘদিন কথা বলেছেন, সাক্ষাৎ পায় না। এই জন্য মৃত্যুর সময় এসেছে, এক সেকেন্ডও দেরি করে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা যিনি গ্রহণ করেছিলেন, পুরো পৃথিবী তিনি রাজ্য পরিচালনা করেছেন। শুধুমাত্র মানুষের রাজা ছিলেন না, জিনেরও বাদশা ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? জিন, আপনার এলাকায় আসেনি জিন? জিনেরও বাদশা ছিলেন। জিনেরা তার কথা শুনতেন, পশু পাখি তার কথা শুনতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে দিয়ে আল্লাহর জন্য একটা ঘর নির্মাণ করতেছেন, বাইতুল মুকাদ্দিস। কার ঘর? কার ঘর? আল্লাহর ঘর তৈরি করতেছেন। জিনেরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভয় পাইতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো অবস্থায় আজরাইল গিয়ে বলল, আপনার হায়াত শেষ, আল্লাহ তাআলা আপনার হায়াত শেষ করে দিয়েছেন, এখন আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, মালিক রে, তোমার জন্য একটা ঘর আমি নির্মাণ করতে চাই, এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে তোমার জন্য ঘরটা নির্মাণ হবে না। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি আমার জন্য ঘর নির্মাণ করেন, কিন্তু আপনার তো হায়াত শেষ, এক সেকেন্ড আর থাকার কোনো সুযোগ নাই। এই কাজটা কিভাবে উদ্ধার করতে হয় এটা আল্লাহর জানা আছে না নাই?
আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা সাথে সাথে কবজ করে নিলেন, কিন্তু সুলাইমান লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। জিনেরা কাজ করতেছে, পিছনে তাকাইয়া দেখে সুলাইমান দাঁড়ানো। সুবহানাল্লাহ বলবেন না? সুলাইমান দাঁড়ানো। সুলাইমান যেহেতু দাঁড়ায় আছে, জিনের মধ্যেও ভয় আছে। একদিন, দুই দিন, তিন দিন এমন করতে করতে যেদিন দেখে এই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা শেষ, ওই দিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠাস করে পড়ে গেলেন। ওই পোকা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির মধ্যে ওই লাঠিটা খেতে খেতে লাঠিটাও দুর্বল হয়ে গিয়েছে। বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয়ে গিয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছে। ইন্তেকাল করেছে আরো আগে, কিন্তু পড়েছে পরে। জিনের ডাক্তাররা এসে দেখলেন এটা আজকের মরা না, এটা আরো কয়েক বছরের আগের মরা। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার ঘর কেমনে দুনিয়ার মধ্যে জীবিত রাখবেন, তার ঘরটা কেমনে আবাদ করবেন। আল্লাহ তাআলা যে ইসলাম দিয়েছেন, যে কোরআন দিয়েছেন, এটার হেফাজতের দায়িত্ব কার? এই জন্য আজ দেখা যায় আপনি মসজিদে আসেন আর না আসেন, মসজিদ চলবে। কোরআন পড়েন আর না পড়েন, কোরআন দ্বারা কিছু মানুষ জীবন বিধান রাষ্ট্র ইসলাম গ্রহণ করবে। আপনার জীবনের মধ্যে নামাজের কর্মসূচি থাকুক আর না থাকুক, আপনার সময় অতিবাহিত হয়ে যাবে। আপনি আল্লাহর রাস্তায় দান করেন আর না করেন, আল্লাহ তাআলা আপনার হায়াতটা নিয়ে যাবে। মৃত্যু যখন চলে আসবে, আপনার অসমাপ্ত কাজগুলো অসমাপ্তই থেকে যাবে। মৃত্যু দ্বারা আল্লাহ আপনাকে উঠিয়ে নিয়ে যাবে। এই জন্য মৃত্যু কারো সাথে বন্ধুত্ব করে না। আল্লাহর নবীদের সাথেও মৃত্যু বন্ধুত্ব। আমার প্রিয় সুধী, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর যখন সময় চলে আসবে, কারো জন্য এক সেকেন্ড অপেক্ষা করা হবে না। তিনি দুনিয়ার যত রাজা বাদশা হোক, তিনি দুনিয়ার যত গরিব মানুষ হোক, তিনি দুনিয়ার যত বড় ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মৃত্যু কারো জন্য খাতিল করে না। মৃত্যু নবীদের সাথেও ফিরিত করে না।
নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে মানুষের জান কবজ করে নেয় যার হুকুমে, তিনি কে? এই জন্য সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। আমরা দুনিয়ায় আসাটা হচ্ছে অনিশ্চিত, তবে মৃত্যুটা হচ্ছে নিশ্চিত। যেহেতু আমরা দুনিয়ায় চলে এসেছি, দাদা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, পর দাদা চলে গিয়েছে, আমাদের যেতে হবে। এটা বাস্তব না অবাস্তব? এই জন্য সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা, বেশি বেশি নেক আমল করা, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে সেজদা দেওয়া। যার সেজদা যত বেশি তার জন্য জান্নাতে যাওয়াটা হচ্ছে তত সহজ। এক সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বললেন, ওগো পয়গম্বর, পৃথিবীর মধ্যে আপনার কাছে আমি কিছু চাই না, তবে একটা জিনিস চাই। বলে, সাহাবী, কি এমন জিনিস আমার কাছে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতের মেহমান হতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনার সাথে জান্নাতের মেহমান হতে চাই। রসুল বললেন, সাহাবীরে, এমন একটা জিনিস চেয়েছ, আরো হচ্ছে পয়গাম্বরের সাথে, আর একটু ছোট করে চাও। সাহাবী বলল, চাইছি যেহেতু বড়টাই চাইছি, এর থেকে আর সরব না। রসুল বললেন, যেহেতু চেয়েছ তাহলে বেশি বেশি আল্লাহর কাছে সেজদা দিবা। কি দিবা? কি দিবা? আল্লাহর কাছে বেশি বেশি সেজদা দিবা, তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে।